বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের জন্য আমাদের লেট হয়ে গেছে, ঠিক আছে, সরি, আমার একটু লেটই হয়ে যায়, খালি আমি লেট হয়ে যায়, 3টা বাজে আসবো বললেও আসতে পারি না, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে থাকবে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে টু পিস। আমার কিছু নতুন টু পিস আসছে, ওগুলো দেখাবো, ঠিক আছে? নতুন কিছু টু পিস আসছে, ওগুলো দেখাবো। নতুনও থাকবে, পুরানো থাকবে। কই রাখতাম, তোমরা জেনে রাখিয়া নেই, তোমরা এই যে মিলাই লাও, ওড়না সালোয়ার সব মিলাই লাও। কই রাখতাম জামাগুলো কও? আচ্ছা, এখানে রাখি, উপরে, এটার উপরে রাখি, সুন্দর করে পেঁচদা পেঁচদা, ঠিক আছে? পেঁচদা পেঁচদা উপরে রাখি, এখান থেকে নামায় লইবা, ঠিক আছে? টু পিসের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা টু পিসের প্রাইস। টু পিসের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 200 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 200 টাকা প্রাইস। টু পিস মাত্র 200 টাকা। ওই রুমটা আগে বান্ডিলগুলো বাইন্দা বাইন্দা, যেই মালের এই বান্ডিল বান্ধবা, আগে এই রুমটা, তারপরে এই রুমটা, তারপর তোমার রুম। আমাদের পাইকাররা আসছে, আমার তিনটা গোডাউন, তিনোটা গোডাউন, মানে একটা ফ্ল্যাটে আমি একটা ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাটে করি এই কাজটা। একটা ফ্ল্যাট পুরা তিনটা রুমের একটা ফ্ল্যাট, তো এই পুরা ফ্ল্যাটটাই শুধু এই মাল সামান, শুধু থ্রি পিস। তো তিনটা রুমে তিন সাবজেক্ট, একটা রুমের ভিতর হচ্ছে আমার রেডি থ্রি পিস, আর একটা হচ্ছে শুধু two piece, one piece, three piece বাচ্চাদের, আর এইটার মধ্যে হচ্ছে সব বড়দের থ্রি পিস, আর একটার মধ্যে শুধু গোডাউন। তিনটা চারটা রুম, চারটা রুমে আমি এই কাজটা করি। মাত্র 200 টাকা, যা দেখাচ্ছি মাত্র 200 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে উনি অনেক প্রোডাক্ট নিচ্ছে, ওইখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান জামাগুলো নিচ্ছে, ঠিক আছে? ওরা যারা ইন্ডিয়ান জামা নিতে চান তাদের জন্য ওইখানে গেছে অনেক জামা, ওইখান থেকে নিতে পারবেন। উনি মোবাইল নাম্বার দিয়ে গেছে, ওনার মোবাইল নাম্বার আমি ট্যাগ করে দিব, ঠিক আছে? ওইখান থেকে নিতে পারবেন আপনারা প্রোডাক্ট, যারা খুচরা নেন আর কি তারা। মাত্র 200, 200 টাকা। তিনটা কালারে এই টু পিসটা আছে, মাত্র 200 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে, টু পিসটা হচ্ছে সুতির ভিতরে, ঠিক আছে? 200 টাকা, মাত্র 200 টাকায় আজকের প্রাইস। আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এগুলা একটু ভালো কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট। তো ডিজিটাল প্রিন্টগুলো আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার থাকবে। এই যে ডিজিটাল প্রিন্ট, এগুলো কোয়ালিটি অনেক ভালো ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিস, ডিজিটাল প্রিন্টের টু পিস মাত্র 350। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 450, 450। ডিজিটাল প্রিন্টের টু পিস মাত্র 350। যারা এক পিস, দুই পিস, চার পিস, 10 পিস নেবেন তাদের জন্য 350। ডিজিটাল প্রিন্টের টু পিস, ডিজিটাল প্রিন্টের টু পিস মাত্র 350। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 450, ঠিক আছে? এগুলো সুতির, এইটাও দিয়ে দিলাম 350-এ।
350-এ। এই যে সুন্দর 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই, প্রিন্টেড ড্রেস, মাত্র 250 টাকা, মাত্র 350 টাকা। আর হচ্ছে গিয়ে আপনারা যারা এক পিস দুই পিস নেবেন 450 টাকা, 350 টাকায় টু পিস, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর নতুন টু পিস আসছে, টু পিস দেখাবো। সবাই লাইভটা ধৈর্য ধরে দেখবেন, আপনাদের জন্য সুন্দর সুন্দর টু পিস আসছে, টু পিস দেখাবো। এই যে এইটা অনেক সুন্দর একটা, এগুলো digital printed two piece, free size, body free size, মাত্র মাত্র 350 টাকা। আমার মতন মোটা মোটা যারা আছেন তারা পরতে পারবেন, মাত্র 350। আর যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য 350, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 450, ঠিক আছে? সুতির টু পিস। কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। আমরা তো ভালো কোয়ালিটির জামাগুলো দিয়ে থাকি। যে পাইকার ভাই আসছে, সে আসছে অনেক দূর থেকে, অনেক প্রোডাক্ট নিয়ে গেছে মাশাআল্লাহ, প্রায় 400-500 পিসের মতন নিচ্ছে, 500 পিসের মতন নিচ্ছে প্রোডাক্ট। এখন গেল, খাওয়া দাওয়া করা দিলাম, এখন গেল। এই যে এইটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে রাইখা দিছি খাবলায় খাবলায় ড্রেস, মানে ভালো ভালো ড্রেস নিয়ে নেয়, কি করবো কিছু করার নেই। এই যে এরকম করে একটা রশি আছে, রশিটা বাইধা নিবেন, গলায় বাইধা নিবেন। এগুলো আপনারা 1200 করে সেল করতে পারবেন। মাত্র হচ্ছে গিয়ে মাত্র সুতির ভিতরে, সালোয়ারগুলো হচ্ছে সুতির ভিতরে। এইসব ধরনের প্রোডাক্টগুলো দিছি ওনারে, সুন্দর সুন্দর ভালো ভালো প্রোডাক্টগুলো দিছি, মাত্র 350। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 450, মাত্র 350। এরপরে এইটা আরেকটা টু পিস। কাস্টমার আসলে রাইখা যেতে চায় না, চায় সব নিয়ে যেতে। তারপরে কয় আর 35,000 টাকা, প্রথম দিন আসছে উনি, তারপর বলতেছে যে 35,000 টাকা বাকি রাখেন, 35,000 টাকার আরো প্রোডাক্ট নিবেন। আমি নো ভাই, আমি বাকি রাখি না, বাকি সিস্টেম নাই আমার এখানে, কেন অনেক লস খায় ফেলছি, ঠিক আছে, অনেক লস খায় ফেলছি, এর জন্য এখন আর বাকি ব্যবসা করি না। এই যে মাত্র 350 সুতির ভিতরে 350 টাকা। আর হচ্ছে একটা দুইটা নিলে 450 টাকা। এই যে এরকম লেস করা আছে, এটা পুরাটা লেস করা, অনেক সুন্দর করে লেস করা আছে সুতির ভিতরে, কাপড়টা অনেক সুন্দর করে ডিজাইন করা, লেস করা, মাত্র 350। এবং যারা খুচরা নেবেন তাদের জন্য 450। এই যে এরকম করে লেস করা, হাতায় লেস, বুকে লেস, সব দিকে লেস আছে, পায়জামা লেস, মাত্র 350। আর যারা নাকি এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 450, ঠিক আছে। এইটাও দিব আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, জান এদিকে রাখি, মনে করেন আপনারা, দেখাই দিব মনে লাস্টে।
হ্যাঁ, এগুলা সাইজ আছে, সাইজ সেটিং নিতে পারবেন মাত্র 350। এই যে মাত্র 350, এক পিস দুই পিস নিলে 450। ডিজিটাল প্রিন্টের টু পিস মাত্র 350। এটাও বান্ডিল শেষ হয়েছিল, এটা আইসে আজকে, ঠিক আছে। অনেক টু পিস, এগুলা এক একটা 20 পিসের বান্ডিল করে নিছে, টু পিসগুলা 20 পিসের বান্ডিল করে নিছে। আমাদের তো গার্মেন্টস থেকে আসে বেশিরভাগ টু পিসগুলো। এটা হচ্ছে 250-এর নাকি টু পিসটা এটা। এই যে টু পিস মাত্র 250, 350, মাত্র 350। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 450। কাপড় অনেক ভালো, অনেক ভালো। বললো যে 1200 করে বিক্রি করতে পারবো আপনার টু পিসগুলা, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ায়। মানে এখান থেকে নিয়ে ওরা ভালো রেটে সেল করবে। নাম্বার দিয়ে গেছে, নাম্বারটা আমি ট্যাগ করে দিব, আপনারা কিনতে পারবেন। এই প্রোডাক্ট সব গেছে এদের কাছে, সব প্রোডাক্ট নিতে পারে নাই, কিছু প্রোডাক্ট গেছে আর কি। সব প্রোডাক্ট নিবে এত টাকা তো আর হয় না। এই যে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। যারা এক পিস নেবেন তাদের জন্য 450, যারা এক পিস দুই পিস করে নেবেন মাত্র 450, 350 টাকা, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর টু পিস দিচ্ছি 350 টাকায়। এটাও দেখাই দিই, এটাও টু পিস আছে, এটারও বান্ডিল আছে, এটাও 350 টাকা। এই যে অনেক সুন্দর টু পিস, বান্ডিল আছে, সাইজ আছে, নিতে পারবেন। সাইজ আছে, বান্ডিল আছে, নিতে পারবেন মাত্র 350, 350। সালোয়ারের কাপড়টা ফাইন ফাইন ফাইন, মাত্র 350। সালোয়ারের কাজ আছে, 350। এগুলো দিয়ে উন্না দিয়ে বেচে নেবেন, উন্না নিবেন আমার কাছ থেকে, ঠিক আছে। থ্রি পিস বানায় বেচবেন 350 টাকায়। আর যারা খুচরা নেবেন তাদের জন্য 450 টাকা। এই যে cotton three piece, cotton two piece, cotton, এগুলা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। সাইজ যার সাইজ লাগে সাইজ নিয়ে নেবেন, মাত্র 350 টাকা, মাত্র 350। সাইজ নিলে সব কিছু সেটিং নিলে তার জন্য 350। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এটা কি থ্রি পিস মিলাইছে আমার এনে দিয়ে দিচ্ছে, কি অবস্থা।
কইছি টু পিস দিবা, দিছে থ্রি পিস। আওলা জাওলা কাজ। এগুলো অনেক সুন্দর, বড় বড় মহিলাদের, যারা একটু বড় সাইজ নিতে চান তারা এগুলো নিয়ে নেবেন। এটার আমি বড় সাইজ ইচ্ছা করে আনছি, সবাই খালি ছোট সাইজ চায়, এই বড় সাইজ চায়, সরি, সবাই খালি বড় সাইজ চায়। এটা বড় সাইজ, এটা মনে করেন 50 বডি পরতে পারবেন। এগুলো একটু ডোলা ডালাই পরে, এগুলো একটু ডোলা ডালাই পরে, মাত্র হচ্ছে 350 টাকা। নতুন কিছু টু পিস আছে, তাহলে টু পিস দেখা দিই, 350। এটা সুতির ভিতরে সালোয়ারটা, নিচে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 350 টাকা। আর হচ্ছে যারা এক পিস এক পিস করে নেবেন তাদের জন্য 450 টাকা। ডিজিটাল প্রিন্টের টু পিস, কোনো রং উঠবে না। ফ্রেশ দেখান, কি সুতির ফরক দেখান। সুতির ফরক কারে কয়? সুতির ফরক, ও রেডিমেড থ্রি পিস বলেন, রেডিমেড থ্রি পিস বলেন। কি দেখাইলাম? সুতির ফরক three piece, readymade three piece. কালকেও দেখাইছি, আপনি দেখেন একটুখানি প্লিজ, আপনারা লাইভটা ঘুরে আসেন। কালকে রাতে দেখাইছি গোল ফরক, ঠিক আছে, গোল ফরক দেখাইছি। এই যে মাত্র 350 টাকা। কালকে রাতে দেখাইছি, আপনি যেটা বলছেন সেটা দেখাইছি কালকে রাতে। আপনি এখন দেখতে চাইলে আপনি আমার লাইভে ঢুকেন, দেখতে পাবেন। গোল ফরক দেখাইছি, মাত্র 350 টাকা। যারা নাকি ইয়া নিবেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই ইয়া 450 টাকা, 450 টাকা। ভালো লাগতেছে না, এই সকাল থেকে এই পাড়াপাড়ি পাড়াপাড়ি করতে করতে আর জানে কুলায় না। এটা দেখছেন কাপড় দেখছেন? এই যে এটা এক বান্ডিল ভাই, সবগুলার এক বান্ডিল করা হয়েছে, বেশি আনি নেই আমি, ইচ্ছা করে বেশি আনি নাই, কারণ টু পিস আমার ভয় লাগে, বেশি আনতে ভয় লাগে টু পিস। এই যে এটা হচ্ছে দুবাই চেরি, দুবাই চেরি, মাত্র মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, ঠিক আছে? দুবাই চেরি 350 টাকা। আর যারা এক পিস নেবেন তাদের জন্য 450 টাকা। দুবাই সিল্কের উপরে 350 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, 350 টাকা, ঠিক আছে? 350 টাকা। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য হচ্ছে 450 টাকা। এই যে কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলোর বডি সাইজ আছে, ফ্রি সাইজ আছে, আপনি যেমনি মন চায় এমন নিতে পারবেন। এমব্রয়ডারি, এগুলো হচ্ছে এমব্রয়ডারি, এগুলো যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 350 টাকা। আর হচ্ছে গিয়ে আপনি যারা এক পিস নেবেন তাদের জন্য 450 টাকা, ঠিক আছে? 10 পিসের নিচে নিলে 450, আর 10 পিস নিতে পারবেন এখান থেকে বাচ্চা মাত্র 350 টাকায়। এটার দিকে থ্রি পিস আছে, টু পিস।
এটা একটা ওয়ান পিস, বড় ওয়ান পিস, যা লাগে নিয়ে নেবেন মাত্র 250 টাকায়। বড় একটা ওয়ান পিস, কিন্তু এটার ইয়ে আসে নাই, ঠিক আছে? বড় মানে সাইজ হচ্ছে গিয়া, বডি হচ্ছে 60, মনে করেন 50-এর উপরে যা আছে, ডবল বডি, ঠিক আছে? মাত্র 250 টাকা ওয়ান পিস। এটা আমাদের লস, এটা আমরা 350 টাকা কিনা, 250 টাকা ওয়ান পিস। সালোয়ার আসে নাই। এই যে, এটাও অনেক সুন্দর একটা কি জানি টু পিস, অনেক সুন্দর একটা সুতির ভিতরে টু পিস। এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র, এগুলো সুতি কাপড়ের ভিতরে, কাপড়ের কোয়ালিটি দেখেন আপনারা। আমাদের প্রোডাক্ট কেন নেবেন? এই যে এত দূর দূর থেকে মানুষ আসে, কেন আসে বলেন তো? এই এতক্ষণ কাস্টমার ছিল, এরা এগুলো দেখেই খুশি, দেখেই খুশি। আমরা এই কাস্টমার এলে বলি আমাদের যেগুলো আছে এগুলো পারলেই চলবো। মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, কাজের পেশারে আছি আর কি, এই হলো কথা। সবই ভালো আছি, কাম বেশি, লোক পাই না, লোক যেদিকে পাই ওটা হলো গা সিটার বাটপার, সব সিটার বাটপারে ভরা, দেশটাই সিটার বাটপারে ভরা। এগুলো বডি 50 পর্যন্ত পাইবেন, বডি 50 পর্যন্ত পাইবেন। একটা আপারে টু পিস দিছে, বলে ছোটো সাইজটি দিয়ে দিছে, বড় সাইজ দেয় নাই। কি করতাম কোন, এই যে আমি যদি দিতে পারি, আমার কি সম্ভব এত কাজ করা? কোন মানুষের মাল দেওয়া কি সম্ভব? এগুলো বান্ডিল থেকে দিব, বাচ্চা বাচ্চা বড় দিই দিছে ছোটো দিই। মাত্র 350 টাকা, এটা সুতি, 350 টাকা। আপনার সাইজ নিলে আপনার 350, আর যারা এক পিস এক পিস করে নেবেন তাদের জন্য 450। অনেকগুলো নতুন ডিজাইন আছে, নতুন ডিজাইন দেখাবো। এই যে এইটা অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে মাত্র 350 টাকা, ডিজিটাল প্রিন্ট 350 টাকা, ঠিক আছে? 350 টাকা, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, মাত্র 350 টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র 350 টাকা। এই যে এগুলো মিস করবেন না, এগুলো ভালো জিনিস, ভালো বিক্রি করতে পারবেন, লাভ করতে পারবেন। আমার প্রোডাক্ট যে নেবেন সে লাভ করতে পারবেন। 350 টাকা। আমি নাম্বার দিয়ে দিই কাস্টমারকে, যেগুলো পুরান জাগো জাগো মাল, যারা আমগো থেকে মাল নিয়ে 2 টাকা কামায়, আমি চাই সবাই 2 টাকা কামান। মাত্র 350 টাকা, মাত্র 350। এক পিস নিলে 450 টাকা।
এই যে একটা মাইয়া এটার অনেকগুলা বিক্রি করছে, অনেক। এই যে এটা রাউন্ডের ভিতরে অনেক সুন্দর, মাত্র 350 টাকা, ঠিক আছে? এক পিস নিলে 450 টাকা। এই যে এক পিসও নিতে পারবেন 450 টাকা, এক পিসও নিতে পারবেন 450 টাকা। এক পিস, দুই পিস, তিন পিস করে নিবেন আপনারা, ঠিক আছে? 100 টাকা বেশি দিবেন। 100 টাকা বেশি দিবেন। এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে বডি হবে একটা 50-60 করে, 50-60। আপনার ঘরে ছোটো সাইজ দিব কি লেগে, ছোটো সাইজ দিলে আপনারা ফাড়াই দিবেন, ঠিক আছে? এগুলোর বডি আছে বড় বড়, ফাড়াই দিবেন, খরচ দিবেন না, খরচ এখান থেকে দিয়ে উড়াইবো, তাহলে এগুলো শিক্ষা হইব, ঠিক আছে? মাত্র 350 টাকা, ঠিক আছে? ছোটো সাইজ দিলে আপনি পাড়াই দিবেন ডাইরেক্ট, খরচ দিবেন না, খরচ এখান থেকে দিয়ে উড়াইব। এই যে আপনার লাগে অনেক সুন্দর সুন্দর গাউন দিয়ে আনছিলাম, সব লয়ে গেছে গা। গাউন্ডি মনটা জুড়ে আছিল, গাউন্ডি এনে পাইছে, লয়ে গেছে গা। 1600 করে গাউন্ডি নিছে। ওই 1600-র গাউন একটাও আছে আর? এই যে এনে যে গাউন দুইটা দিয়ে দিছিলা, দুইটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর গাউন আছিল, এটি আর আছে? গাউন আর আছে? বেড়ায় যে গাউন্ডি নিল, ডলে পিন্দা নিতে গাউন্ডি হেডি আর আছে? হ্যাঁ, এই যে এই গাউন্ডি এনে যে ইয়ার গাউন্ডি দিছিল আমার চেয়ারের উপরে গাউন্ডি, এডি আর আছে? নাই না? সব দিলে গেছে। যে কাস্টমার দেখে চোখে পড়লে মনে করেন, এই যে আমি আপনাদের লাইভে দেখাই 1650, হেরা নিয়ে ডলে সাজাবো, আপনার কাছে 3500, 4000 করে বিক্রি করবো। অ্যাড্রেস দিয়ে দিব, যাইন হ্যাঁ ওর কাছ থেকে আইন নেন 1650 দিয়ে, ঠিক আছে? 1650 দিয়ে আইন নেন যদি পারেন, আনতে পারলে মুখটা আর দেখামু না। এটা একটা থ্রি পিস, একটা থ্রি পিস আছে, এটাও দিয়ে দিলাম 350, সুতির থ্রি পিস, 350 সুতি থ্রি পিস রেডিমেড, সুতি 100% সুতি, যেটা কমও হেটা হইব, এটা মনে রাখবেন, ঠিক আছে? আপনারা সব সময় আপনাদের কম রেটে দেই প্রোডাক্ট, বুঝছেন? এই যে যা দেখাইছি এই কয়দিন সব নিয়ে গেছে, সব, কোনো কিচ্ছু রেখে যায়নি। মাত্র মাত্র 350 টাকা থ্রি পিস, 350 টাকায় থ্রি পিস, 350 টাকায় থ্রি পিস। এক পিস নিলে 450 টাকা। সবগুলার এক পিস এক পিস করে নেবেন, 350 টাকা ধরুন। আর যদি কোন না পা, এটা তো জানেন এটা ভাইরাল, এটা জানতে নিবেন 800 থেকে 900 টাকা লাগবো। আমরা তো গার্মেন্টস থেকে আনি, আমগো একটু বড়া বড়াই থাকবো, আপনারা টান করে লইবেন, ঠিক করে লইবেন, হ্যাঁ ঠিক আছে। সব আপু আমি চিনি। আপনি চিনেন? ওনাকে চিনেন? ও, ধন্যবাদ। আচ্ছা দেখেন, ওনার নাম্বার দিয়ে দিব আমি, ওনার নাম্বার দিয়ে দিব, চিনলে তো ভালো। প্রজাপতি 350 টাকা, 350 টাকা সুতি, 350 টাকা। এক পিস নিলে 450। উনি তো অনেক প্রোডাক্ট নেয় বলে, এখান থেকেই নেয়, আমাদের এখান থেকেই নেয়, ইসলামপুর থেকে নেয় আর কি। তো উনি বলে যে আমাকে অনেক দিন ধরে দেখে, তো আজকে আসছে। প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকার প্রোডাক্ট নিচ্ছে উনি, 2.5 লক্ষ টাকার প্রোডাক্ট নিচ্ছে। কিন্তু উনি আমার রেট কম দিচ্ছে অনেক, আবার লাস্টে 2000 টাকা কম দিয়ে গেছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, আমি এরকম গেড়াগেড়ি করে গেছি, কম দিলে আপনাদের লস, কেন আরেক সময় একটা ভালো জিনিস আপনারা পাইবেন না। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কাপড়ের ভিতরে সুতি, মাত্র 350। যারা নাকি সবগুলো মিলিয়ে নেবেন তাদের জন্য 350, আর এক পিস এক পিস নিলে 450। আপনি বাইচ্ছা বাইচ্ছা নিলে এটাতে একটা, এটাতে একটা বাইচ্ছা বাইচ্ছা নিলাম। আর এভারেজে যারা নেবেন তাদের জন্য 350। এভারেজে মানে সবগুলা ডিজাইন থেকে, সবগুলা ডিজাইন থেকে নিলে 350, আর এক পিস এক পিস নিলে 450। এটা দেখাই না, কালকে দেখাইছি। এটার কাপড়টা দেখেন, গ্লেজটা দেখেন, গ্লেজ, জাস্ট গ্লেজ। মনে চায় বয়া বয়া লাইভ করি, জানডা আর কুলায় না, ঠিক আছে, জানডা আর কুলায় না। সকাল থেকে এতক্ষণ দাঁড়াইছিলাম না। এই যে মাত্র 350 টাকা, এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এই লুকটা নিয়েছে ভান্ডিল বাই ভান্ডিল। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট আছে ভাই, যাদের দোকান আছে, শোরুম আছে, তারা একবার আমাদের শোরুমটা ভিজিট করবেন, দেখা যায় না, আপনারা শুধু দেখা যায়, নিয়েন না। আমি বলি না যে আমার এখান থেকে আপনাকে নিতে হবে, আমাদের এখানে পরিচিত হয়ে যায়, পরিচিত হয়ে যায়। মাত্র 350 টাকা। যারা নাকি সবগুলো থেকে নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে 350। যারা এক পিস এক পিস নেবেন তাদের জন্য 450 টাকা, 450 টাকা, ঠিক আছে। সব ধরনের প্রোডাক্ট পাবেন, বেবিদের আইটেম, বড়দের item, salwar kameez, one piece, two piece, three piece. One পিসের লাইভ করতে পারি না, আজকে মাগরিবের সময় করবো ইনশাল্লাহ। প্রত্যেক দিন বলি, কিন্তু একটা না একটা কাস্টমার থাকে, একটা না একটা বিজি থাকি, করতে পারি না লাইভটা, ঠিক আছে। আজকে করে দিব, ওয়ান পিসের লাইভ করে দিব। এই যে 350 টাকা, অনেক সুন্দর একটা কালার, 350 টাকা। আর হচ্ছে গিয়ে যারা খুচরা নেবেন তাদের জন্য 450 টাকা। এটা অনেক সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর, ইট কালার, গাঢ় ইট কালার।
এটা অনেক সুন্দর একটা টু পিস, এই যে সুতির ভিতরে টু পিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সুতির ভিতরে টু পিস, মাত্র 250 টাকা, 250 টাকা। অনেক সুন্দর সুতির ভিতরে টু পিস, মাত্র 250 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো বডি ফ্রি সাইজ আছে, মাত্র 350 টাকা, ডিজিটাল প্রিন্ট 350 টাকা। আর হচ্ছে গিয়ে আপনারা যারা নাকি খুচরা নেবেন, এগুলার কিন্তু এটা কি জানি বলে কলি আছে, ঠিক আছে, মাত্র 450 টাকা হয়েছে খুচরা নিলে, ঠিক আছে। আর দেখাইতে ইচ্ছা করতেছে না, মাথা ধরে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই জামাটা দেওয়া জায়গা। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার লাইভটা দেখছেন তাদেরকে এই জামাটা একেবারে অফার প্রাইসে। আচ্ছা, 40 বডি থেকে এই জামাটা শুরু, 40, 42, 44, এই তিনটা সাইজ হবে এই জামাটা। 44 হবে না, 40 আর 42, 40 আর 42, ঠিক আছে। এই জামাটা হচ্ছে কি আপনাদেরকে মনে করেন গিফট, এতক্ষণ ছিলেন লাইভে এর জন্য গিফট। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটার কোয়ালিটিটা কি দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। 40 বডি সাইজ 40, শর্ট ফরক হইব, শর্ট ফরক হইব, আপনারা বুঝা লইেন, শর্ট ফরক মানে কোটি সিস্টেম ফরক। আপনি ধরতে গেলে এটার সাথে একটা সারারা দিয়ে দিবেন, ঠিক আছে, সারারা দিতে পারবেন। এইটা হচ্ছে আপনার সালোয়ার, এটা কি, এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা। 40 বডি, 40, 38, 40 বডি হবে, 38, 40 বডি। এটা সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 900 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 900 টাকা, ঠিক আছে। সবাই ভালো থাকেন, রাত্রে আবার নিয়ে আসবো ওয়ান পিস। আসি, ধন্যবাদ।